দেখেন, আমরা সেই মানুষ যদি এই কোরআনের সাথে আমাদের সম্পর্কটাকে স্থাপন করতে পারি, কোরআনের সাথে যদি আমাদের সম্পর্ক তৈরি হয়ে যায়, তাহলে আমরাও সোনার মানুষ হিসেবে পরিণত হতে পারব। দেখেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি মানুষ ছিলেন? একসময় তিনি কাফের ছিলেন। কি ছিলেন? যখন তিনি ঈমান আনেন না, ঈমান আনার আগে তিনি রাসূলকে হত্যা করতে গিয়েছিলেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যখন তার মধ্যে হেদায়েতের নূরের আলো ঢুকিয়ে দিলেন, যার মধ্যে তখন আল্লাহ তাআলা কোরআন ঢুকিয়ে দিলেন, কোরআনের আলোয় তিনি যখন আলোকিত হয়ে গেলেন, তারপরে তিনি এই অর্ধ পৃথিবী শাসন করেছেন। এমনকি এই দুনিয়ার বুক থেকে তিনি জান্নাতের সুসংবাদ প্রাপ্ত হয়ে এই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে কিসের জন্য তার সম্পর্ক হয়েছিল এই কোরআনের সাথে? কিসের সাথে? আজকে দেখেন আমরা সব কাজ করে বেড়াই, কোরআনের সাথে আমাদের সম্পর্ক নাই। আমরা মানুষকে কোরআনের দিকে আহ্বান করতে পারি না, আমরা মানুষকে কোরআনের দিকে ডাকতে পারি না। তাহলে মানুষকে কোরআনের দিকে ডাকতে হলে আমাদেরকে কোরআনের জ্ঞান অর্জন করতে হবে। কিসের জ্ঞান অর্জন করতে হবে? কোরআনের জ্ঞান অর্জন করতে হবে। আজকে দেখেন আমরা ছাত্র, আমরা পড়ালেখা করি, আমার আরেকটা সহপাঠী একই ক্যাম্পাসে, আমি ভালোভাবে চলছি ফিরছি, কিন্তু আমার সাথে আমার আরেকটা বন্ধু চলছে, আমাকে বলছে বন্ধু তুই একটু বস, আমি একটু আসছি। পরে দেখা যাচ্ছে আমার বন্ধু ক্যাম্পাসের এক কোনায় যে গাছের নিচে গিয়ে মেয়ে মানুষের সাথে আড্ডা দিচ্ছে, গল্প করছে, কলেজের এক কোনায় যে বিড়ি খাচ্ছে, সিগারেট খাচ্ছে। আমার আপনার উচিত আমার ওই বন্ধুকে কোরআনের দাওয়াত দিয়ে, কোরআনের আহ্বানে তাকে কোরআনের দিকে, জান্নাতের পথের দিকে আহ্বান করা। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা আজকে সেখান থেকে পিছিয়ে গিয়েছি। আমাদের বন্ধুদেরকে আমাদের এই কোরআনের দাওয়াত দিতে হবে, কোরআনের পথের দিকে আহ্বান করতে হবে, তারা যাতে কোরআনের সাথে মিশে, কোরআনের সাথে সম্পর্ক তৈরি করে হযরতে ওমরের মতো যেন মানুষ তৈরি হতে পারে। বর্তমান যে পৃথিবীর যে জামানা, যে যুগ আমরা যেটাকে অতিক্রম করছি, এই যুগে হযরতে ওমর, হযরতে খাব্বাব, খোবাইব, আলীর মতো মানুষ আমাদের বেশি প্রয়োজন। বেশিরভাগই কলেজ পড়ুয়া এবং সাধারণ শিক্ষার্থী যারা মাদ্রাসায় পড়ে না, মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড খুবই কম এই সংগঠনে, বেশিরভাগই কলেজ স্কুল পড়ুয়া ছাত্র এই সংগঠনে। কিন্তু এই ছাত্র শিবির যখন একজন সদস্য তৈরি করে, সেই সদস্য একটা মসজিদের জুম্মার খুতবা দেওয়ার মতো যোগ্যতা সম্পন্ন একজন মানুষ তৈরি করে ছেড়ে দেয় এই ছাত্র শিবির। তাহলে এখানে আসতে হলে বা এখানে আসার পরে আমাদের কাজটা হবে কি, আমাদের করণীয় হবে কি? বর্তমান যে ছাত্র সমাজ, আমাদের এই ছাত্র সমাজের মাঝে ইসলামের দাওয়াত বেশি বেশি প্রচার করতে হবে। আল্লাহ তাআলা কোরআন কেন নাজিল করেছেন এইটা আমাদেরকে বুঝতে হবে, জানতে হবে। কোরআনের সাথে আমাদের সম্পর্ক তৈরি করতে হবে। আর আমরা কোরআন কেন নাজিল হয়েছে, আল্লাহ তাআলা সূরা ইব্রাহিমের প্রথম নম্বর আয়াতে বলছেন যে কোরআন আমি নাজিল করেছি মানুষদেরকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যাওয়ার জন্য। কোন পথে?
আলোর পথে নিয়ে যাওয়ার জন্য। মুফাসসির ইকরাম এখানে বলেছেন যে এটা যে ঘুটঘুটে অন্ধকার, অমাবস্যা রাতের অন্ধকার না, গভীর সমুদ্রের তলদেশের যে অন্ধকার সেই অন্ধকার না, এটা হচ্ছে মানুষ আল্লাহর আইন, আল্লাহর বিধানকে বাদ দিয়ে মানুষের তৈরি করা মতবাদ, মানুষের তৈরি করা আইন, মানুষের তৈরি করা সাংস্কৃতিক কৃষ্টি কালচার, এই সমস্ত দিয়ে যখন মানুষ দুনিয়াতে চলবে, মানুষের আইন যখন মানুষ গ্রহণ করবে, মানুষের আইনের ভিতর দিয়ে যখন মানুষ চলবে, তখন মানুষের ওই চলাটাই হবে অন্ধকারের মধ্যে নিমজ্জিত। আল্লাহ তাআলা বলছেন এই অন্ধকার থেকে মানুষদেরকে জান্নাতের পথে, আলোর পথে নিয়ে আসার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমকে নাজিল করেছি। তাহলে কোরআন আমাদের জানতে হবে, কোরআন মানতে হবে এবং কোরআন অনুযায়ী আমাদের নিজের জীবনকে পরিচালনা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে কোরআনের সাথে সম্পর্ক স্থাপন করার তৌফিক যেন দান করে এবং বেশি বেশি আমরা যেন এই ময়দানে দাওয়াতি কাজের মাধ্যমে সাধারণ শিক্ষার্থীদেরকে কোরআনমুখী, ইসলামমুখী করতে পারি, সংগঠনমুখী করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা যেন আমাদেরকে সকলকে দান করে, বলে আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।